Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সাথে cPen network নামে এই মাইনিং অ্যাপসটি শেয়ার করছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে এখানে একটা KYC অপশন আছে, তো আপনারা কীভাবে এখানে কেওয়াইসিটা ভেরিফাই করবেন আমি আপনাদের সাথে সে জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে? তো cPen network প্রজেক্টটা কিন্তু অলরেডি একটা ভেরিফাইড টুইটার চ্যানেল। দেখেন এখানে কিন্তু অলরেডি একটা ব্লু টিক মার্ক লাগানো আছে এবং এখানে দেখেন অলরেডি কিন্তু দুশো তিরাশি কে কমিউনিটি আছে, ঠিক আছে? প্রজেক্টটা আমি আপনাদের সাথে অনেকদিন আগে শেয়ার করছি, তো আপনারা চাইলে এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন। বাট এখানে কিন্তু KYC করতে একটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনটা কি আমি আপনার সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আপনারা যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন তারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করবেন আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আপনারা অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার এখনও একটা সাইন আপ লিঙ্ক দিয়ে রাখবো, আপনার চাইলে সরাসরি সেখান থেকে পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন free income twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি কি এখান থেকে এই যে পিনেট মেসেজ আছে, সরাসরি পিনেট মেসেজ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটা কথা লিখছি, click for better mining apps list, আপনি সরাসরি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে এই যে বেটার মাইনিং অ্যাপসের কিন্তু লিস্ট দেওয়া আছে, এটা হচ্ছে মূলত যে সমস্ত mining apps আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে মাইনিং করি, ঠিক আছে? এগুলো কিন্তু টেলিগ্রামের না, এগুলো হচ্ছে সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করা mining apps, ঠিক আছে? তো এখান থেকে দেখেন এই যে cPen network আছে, আপনারা সরাসরি cPen network এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এই যে cPen নেটওয়ার্কে পার্টিসিপেট করার কিন্তু দুইটা স্ক্রিনশট এবং এখানে কিন্তু সমস্ত বিস্তারিত দেওয়া আছে। এই যে সাইন আপ লিঙ্ক আছে, এখান থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলবেন। আর এখানে কিন্তু রেফার করতেছে, রেফার কোডটা ইউজ করবেন, ঠিক আছে? আর অলরেডি কিন্তু এখানে দেখেন এই যে সাইন আপ একটা ভিডিও আছে, আপনি এখান থেকে ভিডিও দেখতে পাবেন। তারপর এখানে আপডেটের সমস্ত তথ্য আমি দিয়ে রাখছি, ঠিক আছে? তো যাই হোক, আপনি কি এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে সাইন আপ লিঙ্ক আছে, আপনার অবশ্যই রেফার কোডটা এখানে টাচ করে কপি করে নেবেন। তারপর এখান থেকে সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার মাইনিং অ্যাপসটা এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে? তো ওপেনটা ক্লিক করুন, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো এখানে একটু লোড নেবে। তো ফাইনালি দেখেন আমি কিন্তু এখানে আমার মাইনিং অ্যাপসটা ওপেন করছি এবং এখানে কিন্তু আমি মাইনিংটা শুরু করে দিচ্ছি, ঠিক আছে? এবং এখানে কিছু জিনিস আপনাকে ফলো করতে হবে। এখানে দেখেন একটা অপশন আছে স্ট্রিক্স পনেরো, আমার কিন্তু এখানে স্ট্রিক পনেরো আছে, ঠিক আছে? এবং এখানে দেখেন কি বলছে, congratulation you just earned twenty two point zero PEN rewards for streaks mine five more days in a row again to earn another twenty three PEN reward. অর্থাৎ এখানে কিন্তু আপনি প্রতিদিন এখান থেকে এই পেনটা আপনাকে কালেক্ট করতে হবে এবং এখানে কালেক্ট করার ফলে কিন্তু আপনি এখানে একটা স্টিক দেবে, এই স্টিকের ফলে কিন্তু আপনি এখানে KYC করতে হবে, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনাকে মিনিমাম পনেরো দিন একটানা মাইনিং করতে হবে, তাইলেই কিন্তু আপনি এখানে কেওয়াইসিটা করতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ KYC করতে হলে আপনাকে অবশ্যই কিন্তু একটানা পনেরো দিন মাইনিং করতে হবে, তারপর কিন্তু আপনি KYC সলিউশনটা পাবেন। তো যাই হোক, আমি যেহেতু এখানে পনেরো স্টিক হয়ে গেছে, তো তারপরে আপনি কি করবেন এখান থেকে এই যে থ্রি ডট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার একটা থ্রি ডট ক্লিক করবেন। তো তারপর একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে দেখেন এখানে কিন্তু একটা অপশন থাকবে কেওয়াইসি, আপনি সরাসরি কেওয়াইসিতে ক্লিক করবেন। তো কেওয়াইসিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন এবং নিচে দেখেন কিন্তু একটা অপশন আছে এই যে কন্টিনিউ, আপনার সরাসরি যে কন্ট্রোল আছে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার কন্ট্রোতে ক্লিক করবেন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি হোয়াইল ইউজিং this app আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ক্যামেরাটা ওপেন হবে, আপনি এখানে আপনার সেলফিটা ভালো করে দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি কিন্তু আমার ক্যামেরাটা দিছি। এখানে কিন্তু আপনাকে প্রথমে আমাকে যেটা বলছে, এখানে কিন্তু যখন ক্যামেরাটা অন করছে আমাকে কিন্তু তারা বলছে আপনার চক্ষুটা বন্ধ করেন, ঠিক আছে। তো আমি এখানে চক্ষুটা বন্ধ করছি। তারপর এখান থেকে দ্বিতীয় স্টেপে আমাকে এখানে তারা একটু হাসতে বলতেছে, আমি কিন্তু এখানে মুখটা হালকা হাসি দিয়ে একটা সেলফি দিছি, ঠিক আছে। অর্থাৎ আমি একবার এখানে ক্যামেরার সামনে চোখের পলকটা ফালছি, মানে বন্ধ রাখছি চোখটা এক সেকেন্ড দুই সেকেন্ড, তারপরে আমি কিন্তু এখানে একটু হাসি দিচ্ছি, তারপর কিন্তু আমার এখান থেকে একটু ওয়েট করছি। ওয়েট করার সাথে সাথে আমার কিন্তু এখানে কেওয়াইসি ভেরিফিকেশনটা হয়ে গেছে। তো আপনি ঠিক এভাবে কেওয়াইসিটা করে নেবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।